আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আবারও হাজির হয়ে গেলাম ভীষণ মজার ও সহজ একটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে একটি ডিম দিয়ে চুলায় তো super soft super spongy cake share করব। ওভেন ছাড়া এই কেক চুলায় বানানো দেখাবো খুব সহজভাবে। যারা নতুন নতুন রাঁধুনি আছেন আশা করছি তাদের জন্য ভালো হবে। ইলেকট্রিক বিটার ছাড়াও হ্যান্ড উইক্স দিয়েও এ প্লেন কেক তৈরি করা যায়। আর যদি কেক বানানো ভালো লাগে তাহলে চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন, তাহলে নতুন নতুন রান্না ছাড়ার সাথে সাথে আপনার কাছে একটা নোটিফিকেশন চলে যাবে। আজকের কেকটা কিন্তু আমি ঘরোয়া উপকরণ দিয়েই করে দেখাবো। কম বেশি সবার ঘরে এই উপকরণগুলো থাকে। আর আজকে আমি আপনাদেরকে একটা ডিম দিয়ে কিন্তু করে দেখাবো। আগে বললাম আমি একটা ডিম নিয়ে নিলাম আর ডিমটাকে একটা মিক্সিং বলে ভেঙে নিচ্ছি। আর অবশ্যই সাবধানে ভাঙবেন যেন খোসা না পড়ে যায়। আমি এখন একটা বিটার মেশিন নিয়ে নিলাম। এখন ডিমটাকে ভালোভাবে বিট করে নিতে হবে। আমি কিন্তু এখানে স্টেপ বাই স্টেপ সব উপকরণগুলো দেবো। একসাথে দিলে বিট করা ভালো হয়, কিন্তু স্টেপ বাই স্টেপ দিলে পরে আপনার কেকটা কিন্তু খুব সফট হবে। আর আমি এখানে হাফ কাপের কম চিনি নিয়েছি। এখানে কম চিনি দিলে কি হয়, অনেকে বলেন যে কেক চুপসে যায়, তাহলে কেকটা কিন্তু চুপসাবে না। আমি এখানে হাফ কাপের কম চিনি নিয়েছি। এখন ভালোভাবে বিট করে নিয়েছি। যখন আমার ডিম আর চিনিটা বিট করা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ তেল। তেল দেওয়ার পরও আবারও ভালোভাবে বিট করে নিতে হবে। আর এইভাবে বিট করার পরে দেখছেন যে আমার কালারটা চেঞ্জ হয়ে গেছে। যখন দেখবেন যেরকম কালার আসছে তখন বুঝতে হবে যে আপনার বিট করা হয়ে গেছে। আমি এখন শুকনো উপকরণগুলো একটা ছাঁকনির উপর নিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম হাফ কাপ ময়দা, হাফ কাপ গুঁড়ো দুধ, দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার, দিয়ে দিলাম এক চিমটি লবণ। এখন শুকনো উপকরণগুলোকে এভাবে চেলে নিতে হবে। দেখেন কত গোটা, এই গোটাগুলো তাহলে থাকবে না। আমি দ্বিতীয় স্টেপে আবারও ছেঁকে ব্যাটারের উপর দিয়ে দিলাম। এখন এরকম একটা খুন্তি দিয়ে এভাবে নেড়ে নিতে হবে। আর অবশ্যই ময়দা দেওয়ার পরে বিটার দিয়ে বিট করবেন না, তাহলে আপনার কিন্তু কেকটা ফেটে যাবে। আমার ব্যাটারটা দেখে মনে হচ্ছে ঘন। আমি এখন এখানে দিয়ে দিব দুধ। আমি এখানে 4 চামচের মতো গরুর দুধ দিয়ে দিয়েছি। আর এটা ফুটতে অবশ্যই ঠান্ডা করে নেবেন। দুধটা দেওয়ার পরে ব্যাটারটাকে আবার ওইভাবে নেড়ে নিতে হবে। দেখেন আমার ব্যাটারটা কিন্তু তৈরি হয়েছে। আর ব্যাটারের ঘনত্বটা হতে হবে এরকম, দেখেই বুঝতে পারছেন। এখন আমি চুলার উপর কড়াই দিয়ে দিলাম একটা পুরাতন কড়াই, তার উপর দিয়ে দিচ্ছি লবণ। আমি এখন কেকটাকে বানার জন্য, যেহেতু চুলায় বানাবো বললাম, লবণটা দেওয়ার পরে এভাবে একটা স্ট্যান্ড বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন 10 মিনিটের জন্য। ততক্ষণ আমি কেকটাকে ঢেলে নিই। আর আমি এখানে একটা মিনি কেক মোল্ড নিয়ে নিয়েছি। মিনি কেক মোল্ডের মধ্যে দিয়ে দিলাম সয়াবিন তেল। দিয়ে এভাবে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেবেন। চাইলে ব্রাশ দিয়ে মাখিয়ে নিতে পারেন, তবে হাত দিয়ে মাখিয়ে নিলে বেশি ভালো হয়। আর এরকম একটা কাগজ দিয়ে দিলাম। আমি এখানে কিন্তু খাতার কাগজ দিয়েছি, আপনারা এভাবে কাগজ কেটে বসিয়ে নিতে পারেন। এখন আমি ব্যাটারটাকে ঢেলে দিচ্ছি। ব্যাটারটা ঢেলে দেওয়ার পরে এভাবে একটু ঝাঁকিয়ে দেবেন, তাহলে ভিতরে যদি কোনো বাবল থাকে তাহলে বাবলটা বসে যাবে। এভাবে ঝাঁকিয়ে নেওয়ার পরও আমি একটা টুথপিন দিয়ে এভাবে ঘুরিয়ে দিলাম যেন চার সাইডের বাবলগুলা পূর্ণ হয়ে যায়। দিয়ে আবার এভাবে ঝাঁকিয়ে দিবেন। আমার কিন্তু ততক্ষণে 10 মিনিটে লবণটা গরম হয়ে গেছে।
আমি ঢাকনাটা উঠে এখন এই স্ট্যান্ডের ওপর কেকের মোলটা বসিয়ে দিলাম। ঢাকনা যে ছিদ্র ছিল ওটা টিস্যু দিয়ে বন্ধ করে দিলাম। চাইলে আপনারা কিন্তু লঙ্গ দিয়ে বন্ধ করে দিতে পারেন। আমি আপনাকে 10 মিনিট পর ঢাকনার উপর দিয়ে দেখাচ্ছি। দেখছেন সামান্য আমার ফুলে এসেছে। 25 মিনিট পর একবারে ঢাকনাটা উঠে দেখাচ্ছি আপনাকে। একটা টুথপিন দিয়ে দেখছি, দেখেন আমার কেকের ভিতরে কিন্তু কোনো আটা নাই। টুথপিনটা সুন্দর হয়ে চলে এসেছে, তার মানে আমার কেকটা হয়ে গেছে। আর চার সাইড দেখে বুঝতে পারছেন কত সুন্দর একটা কালার এসেছে। আমি এখন কেকের মোলটাকে উঠিয়ে নিলাম। এরকম একটা প্লেটের উপর দিয়ে ঢেলে নিতে হবে, যেহেতু গরম আছে খুব সাবধানে ঢালবেন, দেখে বুঝতে পারছেন। আর টিস্যু দিয়ে উঠিয়ে নিলাম। এখন চার সাইডের কাগজগুলোকে খুলে নিচ্ছি। আর কালারটা দেখে বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে। এটা ঠান্ডা হয়ে গেলে দেখবেন যে বসে যায়, এই জন্যই গরম গরম চেষ্টা করবেন কাগজগুলো উঠে নেওয়ার। দেখছেন কতটা সফট হয়েছে। আমি আপনাদেরকে একটু হাতে উঠে দেখাচ্ছি, আর যেহেতু গরম দেখে বুঝতে পারছেন, আর উপরের কালারটা দেখে বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে। দেখেন কতটা সফট। আমি কিন্তু আপনাকে হাত দিয়ে দেখিয়ে দিলাম। আর নিচের কালারটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এভাবে আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন 5 মিনিট। ঠান্ডা হওয়ার পরে যদি কাটেন তাহলে বেশি ভালো হয়। আমি আপনাদেরকে 5 মিনিট পর কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, কতটা সফট হয়েছে। আমার কাটা দেখেই বুঝতে পারছেন। আর এরকম কেক যদি বাসায় বানা যায় তাহলে বাচ্চা কাচ্চাও খুশি হবে আর নিজেদেরকেও ভালো লাগবে। আমি কিন্তু কেকগুলা কেটে দেখালাম, আর দেখেন কতটা সফট হয়েছে, কতটা সুন্দর হয়েছে, কতটা ফুমি হয়েছে বোঝাই যাচ্ছে। এটা কিন্তু ফাইনাল লুক। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার কেকটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।